নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন আজ SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি বর্ণনাক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থে আলোচনার ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার দন্তস্ব বর্ণ নির্মিত চতুর্থ ক্লাস আর টোটাল 25 নম্বর ক্লাস। আজও বন্ধু আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরা নেপথ্যে থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। কেননা সাহিত্যের ইতিহাস ক্লাসে তোমরা দেখেছো বন্ধু যে বোর্ড ওয়ার্ক তেমন আমি করিনি, কারণ বোর্ড ওয়ার্ক তেমন গুরুত্ব পায় না। তাই বিষয়টাকে যাতে খুব সহজে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে যায় সেই চেষ্টাটা করেছি। আজও সেই ধারাটা বজায় রাখব। সেদিক থেকে আজ প্রথম যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে সুশ্রুত সংহিতা। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, এটা বাংলা একটা চিকিৎসা বিষয়ক গ্রন্থ। নগেন্দ্রনাথ সেনগুপ্ত এই গ্রন্থটা সম্পাদন করেছিলেন। এটা দুই ভাগে বিভক্ত। প্রথম ভাগে সূত্রস্থান, শারীরস্থান, চিকিৎসাস্থান, কল্পস্থান, এই চারটি ভাগ রয়েছে। এবং সূত্রস্থানে দেহ ও পীড়ার বিবরণ, বৈদ্য লক্ষণ, আয়ুর্বিজ্ঞান, দ্রব্যবিজ্ঞান, জল, দধি, দুগ্ধ, ঘৃত, তৈল, মাংস ও ফলমূলাদির বিস্তৃত বিবরণ রয়েছে। এবং সেই সঙ্গে ধাতু মন্নাদির বিষয় প্রবৃত্তি। শারীরস্থানে শরীরস্থ স্নায়ু, শিরা, অস্থি প্রভৃতির বিবরণ। তারপর হচ্ছে ভূতগুণ, গর্ভলক্ষণ, গর্ভিণীর চিকিৎসা প্রভৃতি। চিকিৎসিত স্থানে অস্ত্র চিকিৎসা, বিবিধ অস্ত্র, অস্ত্র প্রয়োগবিধি এবং রস রক্তাদির বিবরণ কথিত আছে। এবং বিষ চিকিৎসা প্রণালীও এতে সন্নিবেশিত হয়েছে। উত্তরতন্ত্রে বহুবিধ ব্যাধি এবং তাদের লক্ষণ এবং চিকিৎসার বিধান প্রদত্ত হয়েছে। এরপরে রয়েছে পরবর্তী গ্রন্থ সৃষ্টি। তোমরা জানো বন্ধু, এটা বাংলা ধর্মগ্রন্থ, চন্দ্রশেখর বসু কর্তৃক সংগৃহীত ছিল। এখানে অব্যক্ত, অবধি, স্থাবর, জঙ্গম প্রভৃতি সৃষ্টি বিবরণ প্রদত্ত হয়েছে। সৃষ্টি সম্বন্ধে প্রধান প্রধান বিষয়ে যে সমস্ত শাস্ত্রীয় সিদ্ধান্ত আছে তৎসমুদয়ে ইউরোপীয় সিদ্ধান্তের সহিত এক করে আলোচিত হয়েছে। বলছে ব্রহ্মাণ্ড অসংখ্য আদিম সূক্ষ্মভূত আকাশ হইতে এই সৃষ্টি বহুকালক্রমে বর্তমান আকারে পরিগণিত হয়েছে। সৃষ্টিকর্তা প্রথমে অচেতন, পরে উদ্ভিদ, তারপরে পশ্চাদি এবং শেষে মানব সৃষ্টি করেছেন। পরমেশ্বরের শক্তির এক ক্ষুদ্রাংশ দ্বারা এই বিশ্ব রচিত হয়েছে। পরমেশ্বরই এই সৃষ্টির নিয়ন্তা।
এবং তিনি স্বর্গভেদে ব্রহ্ম, ঈশ্বর, বিরাট, প্রজাপতি প্রভৃতি নানা স্থানে অভিহিত। প্রেততত্ত্ববাদীদিগের কথিত আধ্যাত্মিক শরীর ও সূক্ষ্ম শরীর একই পদার্থ ইত্যাদি বিষয়সমূহ এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। এরপর রয়েছে সেকাল ও একাল। এটা একটা বাংলা সামাজিক গ্রন্থ বন্ধু, রাজনারায়ণ বসু এটা লিখেছিলেন। কিছুদিন অর্থাৎ কলেজি ধরনের শিক্ষার পূর্বে এদেশের সামাজিক অবস্থা কীরূপ ছিল, এদেশীয়রা মোটা ভাত মোটা কাপড় নিয়ে পল্লীর ইতর ভদ্রের মধ্যে আত্মীয়তাসূচক একটা না একটা সম্পর্ক পাতিয়ে সুস্থ শরীরে সরল ও শান্ত চিত্তে কীভাবে কালাতিপাত করতেন, রূপার পৈচে কাঁসার মল পরে অতিথি অভ্যাগত এবং পোষ্যবর্গকে নিয়ে কুললক্ষ্মীরা বাংলার গৃহে গৃহে কেবল অন্নপূর্ণা মূর্তিতে বিরাজিতা হইতেন। ধনী লোকেরা দান ধ্যান করে আশ্রিত প্রতিপালনে নিজেদের অর্থের সদ্ব্যয় করে বিশুদ্ধ আমোদ প্রমোদে কীভাবে কালাতিপাত করতেন, বিদেশি রাজপুরুষরা অধীন কর্মচারীদের উপর কীরূপ সদ্ব্যবহার দেখাতো এবং তাদের গৃহে চন্দ্রপুলি খেয়ে পান চিবাইতে চিবাইতে কেমন আলবোলা টানিতেন, কর্মচারীরা কীরূপ অপরূপ ভাষায় সাহেবদের সঙ্গে কথোপকথন করতেন, ব্রাহ্মণ পণ্ডিতগণ কীভাবে তিন ত্রিপত্র দ্বারা ক্ষুণ নিবারণ করে অকাতরে ছাত্রদিগকে বিদ্যা এবং অন্নদান করতেন, এই সকল পুরাতন কাহিনী এতে আলোচিত হয়েছে। এবং তদ্বিষয়ে একালে উক্ত অবস্থাসমূহ যেরূপ বিপরীত ভাব ধারণ করেছে সেটাও বিধৃত হয়েছে। কেন সমাজের এইরূপ পরিবর্তন হলো, কেন দেশের সেই শান্তি ও সরলতার স্থলে অশান্তি, অভাব এবং কুটিলতার আবির্ভাব হইল, সেটাই কিন্তু এই গ্রন্থে আলোচিত হয়েছে। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এরপরে রয়েছে স্ত্রী চরিত্র, একটা বাংলা সামাজিক গ্রন্থ, চন্দ্রশেখর মুখোপাধ্যায় প্রণীত। এখানে স্ত্রী জাতির স্বভাব এবং কার্যের কারণ, নারী জাতির দয়া, ধর্ম, প্রতিহিংসা বৃত্তি প্রভৃতি আলোচিত হয়েছে। এই আলোচনা দ্বারা স্ত্রী প্রকৃতি এবং পুরুষ প্রকৃতিতে যে যথেষ্ট প্রভেদ আছে এবং এই উভয় প্রকৃতির সহযোগিতায় যে বিশ্বকার্য সুনির্বাহিত হয়, অন্যথা বিশৃঙ্খলা ঘটে, এটাই কিন্তু প্রতিপাদিত হয়েছে।
তারপরে হচ্ছে স্থপতি বিজ্ঞান বা ইঞ্জিনিয়ারিং শিক্ষা, এটা একটা বাংলা শিল্পগ্রন্থ, দুর্গাচরণ চক্রবর্তীর লেখা। এতে ইমারত প্রস্তুত ইট, কাঠ, সুরকি প্রভৃতি আবশ্যক দ্রব্যের উৎপাদন এবং ব্যবহার প্রণালী লিখিত হয়েছে। এরপরে হচ্ছে স্বদেশ, একটা বাংলা প্রবন্ধ গ্রন্থ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তোমরা প্রত্যেকেই জানো স্বদেশ গ্রন্থটা সম্পর্কে, যে বঙ্গদেশের বর্তমান অবস্থা কী এবং কী উপায়ে দেশের উদ্ধার হতে পারে তৎসম্বন্ধে কবি যেটা বুঝিয়েছেন সেটাই দার্শনিকভাবে সুস্পষ্টভাবে প্রকাশ করেছেন। লেখকের মতে মানুষ মাত্রেই কতকগুলি অধিকার আছে, সে সমস্ত অধিকার রক্ষা করে চলতে প্রত্যেকে বাধ্য। কেবল নিজে রক্ষা করতে কেন, রক্ষা করে তাহা আবার পুত্র পৌত্রাদিদিগকে অক্ষুণ্ণ অবস্থায় দিয়ে যেতে বাধ্য। তাই তিনি স্বদেশ বাসীগণকে কেবল পরমুখাপেক্ষী হয়ে না থেকে আত্মপদের উপর নির্ভর করে দণ্ডায়মান হইতে এবং নিজেদের অধিকারগুলি রক্ষা করার চেষ্টা করতে কাতর কণ্ঠে অনুরোধ করেছেন। এরপরে রয়েছে স্বদেশিনী। তোমরা জানো বন্ধু, স্বদেশিনী কিন্তু একটা বাংলা কবিতা গ্রন্থ, গৃন্দ্রমোহিনী দাসীর লেখা। এতে আশীর্বাদ, তারপর হচ্ছে রাখি সংক্রান্তি, আবহন গীত, রাখি মন্ত্র, মাতৃস্তোত্র, মিলন গীত, শিবাজি উৎসব, বঙ্গভঙ্গে কৃষকের গান প্রভৃতি কতগুলি স্বদেশ প্রেমোদ্দীপক কবিতা এখানে কিন্তু প্রকাশিত হয়েছে। এরপরে রয়েছে বন্ধু বিখ্যাত আরেক গ্রন্থ যে স্বদেশী সমাস। তোমরা জানো বন্ধু, স্বদেশী সমাজ একটা বাংলা প্রবন্ধ গ্রন্থ, রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু লেখা। এখানে এদেশের বর্তমান সমাজের ও ধর্মের কথা আলোচিত হয়েছে এবং এই বহুতত্ত্ব ধর্মাবলম্বী দেশবাসীকে দেশের উন্নতির নিমিত্ত একতা অবলম্বন করতে বলা হয়েছে। এরপরে রয়েছে আরেক বিখ্যাত বাংলা সাহিত্যের মাইলস্টোন গ্রন্থ স্বর্ণলতা। তবে তার মাঝে বলে রাখি বন্ধু, সাহিত্যের ইতিহাস ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। কেননা বন্ধু তোমরা প্রত্যেকেই জানো যে বর্তমানে বাংলা মিডিয়ামে ক্লাস 11 12-এ যেমন সাহিত্যের ইতিহাস পাঠ্য, সেই সঙ্গে কিন্তু কলেজে কোনো একটা সেমিস্টারে বন্ধু তোমাকে কিন্তু সাহিত্যের ইতিহাস পড়তে হয়। সেখানে 2 নম্বর, 5 নম্বর বা 10 নম্বরের প্রশ্ন কিন্তু অবলীলায় তোমাকে পড়তে হয় এবং বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে দেখা গেছে, অমুক গ্রন্থটা কার লেখা বা এই গ্রন্থের চরিত্রটা কী ইত্যাদি ইত্যাদি বিষয়। সেদিক থেকে বন্ধু তোমরা প্রত্যেকেই যে মনোযোগ সহকারে সাহিত্যের ইতিহাসটা ক্লাসটা করো সেটা বলার অপেক্ষা রাখে না।
এরপরে চলে যাব পরবর্তী গ্রন্থ স্বর্ণলতা। তোমরা জানো বন্ধু, স্বর্ণলতা একটা বাংলা উপন্যাস, ডাক্তার তারকনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা। কৃষ্ণনগরের অনতিদূরে শশীভূষণ এবং বিধুভূষণ নামে দুই ভ্রাতা বাস করত। শশীভূষণের পত্নীর নাম প্রমোদা এবং বিধুভূষণের পত্নীর নাম সরলা। প্রমোদা মুখরা, কটুভাষিনী, কলহপ্রিয়লা, আর সরলা লজ্জাশীলা, মৃদুভাষিনী এবং সরল স্বভাবা। শশীভূষণ অর্থোপার্জন করতেন আর বিধুভূষণ বসে বসে খেতেন। এজন্য প্রমোদা সর্বদাই সরলাকে গঞ্জনা দিতেন। পরিশেষে তার চক্রান্তে উভয় ভ্রাতা পৃথক হন এবং পৃথক হইলে বিধুভূষণের অন্ন কষ্ট উপস্থিত হয়। তখন তিনি অর্থোপার্জনের আশায় কলকাতা গমন করেন। সেখানে বিধুভূষণ অনেক কষ্টে চাকরি সংগ্রহ করে মাসে মাসে পুত্র গোপালের নামে বাটিতে টাকা পাঠাতেন। কিন্তু প্রমোদার চক্রান্তে সে টাকা বা চিঠি কিছুই সরলার হস্তগত হতো না। এভাবে 5 বছর অতিবাহিত হয়। সরলা স্বামীর কোনো উদ্দেশ্য না পেয়ে এবং অভাবের নিদারুণ যন্ত্রণায় নিপীড়িত হয়ে কঠিন রোগে আক্রান্ত হন। 5 বছর পরে বিধুভূষণ গৃহে ফিরে আসেন এবং তার আসার কয়েকদিন পরেই সরলা ইহলোক ত্যাগ করেন। বিধুভূষণ পত্নী শোকে একান্ত কাতর হয়ে পুত্র গোপালের সঙ্গে কলিকাতায় আসেন এবং তাকে স্কুলে ভর্তি করে দিয়ে ও এক স্থলে আহারাদির বন্দোবস্ত করে দিয়ে ঢাকায় চলে যান। কলকাতায় হেম নামক এক ধনী সন্তানের সঙ্গে গোপালের বিশেষ বন্ধুত্ব হয়। হেমের পিতার নাম বিপ্রদাস চক্রবর্তী। বিপ্রদাসবাবুর কন্যার নাম স্বর্ণলতা। স্বর্ণলতা ও গোপাল উভয়ের দেখা সাক্ষাতে ক্রমে উভয়ের মধ্যে প্রণয়ের সঞ্চার হয়। কিন্তু গোপাল নির্ধন বলে বিপ্রদাসবাবু তার হস্তে কন্যা সম্প্রদান করতে সম্মত হন না। পরিশেষে নানা ঘটনাচক্রে পতিত হয়ে গোপাল এবং স্বর্ণলতা অনেক দুঃখ ভোগের পর পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং সংসার পেতে সুখে স্বচ্ছন্দে দিনপাত করতে থাকেন। এদিকে শশীভূষণ মনিবের তহবিল তছরূপ করে জন্য তিনি দায়ী হন। তিনি সমস্ত সম্পত্তি স্ত্রীর নামে বেনামি করে রেখেছিলেন, কিন্তু স্বামীর এই বিপদে প্রমোদা তাকে এই পয়সাও দিলেন না। শশীভূষণের চাকরি এবং সমস্ত সম্পত্তি নষ্ট হলো। প্রমোদাও শেষে নৌকাডুবি হয়ে সমস্ত অর্থ থেকে বঞ্চিত হলেন। তাদের পাপের প্রায়শ্চিত্ত হলো। এই উপন্যাসটির কিয়দংশ নাটক আকারে পরবর্তীকালে গ্রথিত হয়েছিল। সরলা নামে স্টার থিয়েটারে প্রথমে অভিনীত হয়েছিল। এই উপন্যাসখানি একটি ইংরেজি অনুবাদও কিন্তু প্রকাশিত হয়েছিল। এটাই ছিল বন্ধু মূল যে আমাদের স্বর্ণলতা তারকনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা উপন্যাস তার বিষয়। তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো বন্ধু যে সাহিত্যের ইতিহাস ক্লাসটা কতটা একটা গুরুত্বপূর্ণ এবং ভাইটাল ক্লাস। কেননা দেখো এখান থেকে যে ধরনের প্রশ্নটা আসে তোমাদের একটু বলে রাখি, তাহলে ব্যাপারটা অনেকটা বুঝবে যে স্বর্ণলতা কার লেখা, এই প্রশ্নটা তোমাদের দেবে বন্ধু, যে স্বর্ণলতা কার লেখা। সেই সঙ্গে তোমাদের প্রশ্ন দেবে স্বর্ণলতার পাশাপাশি যে স্বর্ণলতা কোন ধরনের গ্রন্থ, বা একটা চরিত্র দিয়ে বলল যে এটা কোথাকার চরিত্র, বা এটা খুব দেয় যে স্বদেশ প্রবন্ধটা কার লেখা, তোমরা জানো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বা সেকাল একাল এটা কোন ধরনের গ্রন্থ দেবে, বা এটাই যে সুশ্রুত সংহিতা প্রচুর আসে সংস্কৃত সাহিত্যের ইতিহাসে, যে সুশ্রুত সংহিতা কার লেখা, সুশ্রুতের লেখা, এটা কোন ধরনের গ্রন্থ, এটা চিকিৎসা বিষয়ক গ্রন্থ, বা সুশ্রুত সংহিতার কটা ভাগে বিভক্ত, মানে দুই ভাগে বিভক্ত। এইভাবে কিন্তু আমাদের চাকরি পরীক্ষায় কিন্তু প্রশ্ন প্রচুর পরিমাণে আসতে কিন্তু দেখা গেছে। বা স্বদেশী সমাজ তোমরা তো জানো রবীন্দ্রনাথের একটা বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ, স্বদেশী সমাজ সম্পর্কে কিন্তু বিভিন্ন প্রশ্ন কিন্তু এভাবে আসে। সেদিক থেকে বন্ধু দেখো এই যে সাহিত্যের ইতিহাস ক্লাসটা যখন করি তখন তোমাদের সেই কারণে মনোযোগ দিয়ে করা উচিত। আমি এই কারণে প্রত্যেকটা বর্ণ ধরে ধরে পাট পাট করে আমি ক্লাস করাটা শুরু করেছিলাম প্রথম দিন থেকেই। তাই আজ কিন্তু দেখো বন্ধু নাই নাই করে 85 নম্বর ক্লাসে কিন্তু পৌঁছে গেছি। দন্তস্ব নির্মিত এটা 4 নম্বর ক্লাস, আর টোটাল কিন্তু 85 নম্বর ক্লাস। তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু আমার এই পরিশ্রম, যাতে ঠিকঠাকভাবে গোটা বিষয়টা বন্ধু তোমাদের আত্মস্থ হয়, কোনো তত্ত্ব কোনোভাবে কোনো দিক দিয়ে বাদ না যায়। সেই কারণে আমি একটা গ্রন্থকেও কিন্তু বাদ না দেওয়ার কিন্তু চেষ্টাটা করেছি, অন্তত বাজার চলতি যেটা আছে। এটা খুবই আসে যে স্বর্ণলতা উপন্যাসের নাট্যরূপ কী, আমরা জানি সরলা, এটা প্রচুর পরিমাণে পরীক্ষায় কিন্তু আসে। বা বিশেষ করে প্রথম দিকেই তারকনাথ গঙ্গোপাধ্যায় আসে যে তারকনাথ গঙ্গোপাধ্যায় একটা উল্লেখযোগ্য গ্রন্থ কি স্বর্ণলতা, সেই সময় কিন্তু খুবই জনপ্রিয় একটা গ্রন্থ কিন্তু এটা ছিল। ফলে তোমরা প্রত্যেকটা গ্রন্থ সম্পর্কে যেখানে যেখানে একটা বিশেষত্ব পাবে সেটাকে ঠিকঠাকভাবে আত্মস্থ করার চেষ্টা করবে, কারণ তারপর ভিত্তি করে কিন্তু বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় প্রশ্নটা হয়। আশা করছি বন্ধু আজও কিন্তু দন্তস্ব নির্মিত চতুর্থ ক্লাসে তোমাদের সুন্দর একটা তত্ত্ববল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো জায়গায় সমস্যা থেকে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্স থেকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই, নমস্কার।